দৈ কাতলা, ঠিক আছে ক্যামেরা, দৈ কাতলা ইয়ে রেডি। দই কাতলা প্রিপারেশনটা তো আগেই বলে দিয়েছে, মশলা কী কী লাগে যদি জানতে চায় কেউ, না আরও একবার বলে দেওয়া যাবে। আজকে সপ্তমীর রেসিপি হচ্ছে দই কাতলা। কিন্তু কাল গতকাল তো কথা বলতে পারিনি, আজ যেহেতু ঢোল চলছে একটু কথা বলতে পারলাম। এই যে দই কাতলা রেডি। নমস্কার সবাইকে, মহাসপ্তমী। তার জন্য এই যে কাতলা মাছ রেডি আছে, ম্যারিনেট করা ছিল, এটা হবে দই কাতলা। এই যে কাতলা মাছ একদম রেডি করা আছে। এবার মাইকের জন্য তো কথা বলা যাচ্ছে না, যাই হোক এই মাছটা দেখালাম, দই কাতলাটা দেখাতে চেষ্টা করব।
দই কাতলা এই প্রিপারেশন বলে দিচ্ছি। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এটা হচ্ছে কাজু পোস্ত আর মৌরি বাটা। এই ফোড়নে এই দেবো গরম মশলা, আদা, এই আদা বাটা রয়েছে, আর এই কাঁচা লঙ্কা, এই জিরে ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, ব্যাস এই দিয়ে হবে।
এই হচ্ছে এই হচ্ছে দই কাতলা দেখিয়ে দিলাম। মাইক চলছে, কোনো কিছু করার নেই, মাইক চলবে, গান দেবে। পুজোর কদিন আমাদের মেনে নিতেই হবে, বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো মেনে নিতেই হবে। তারপর দই কাতলা যখন হবে আমি নিশ্চয়ই দেখাতে চেষ্টা করব, তবে কথা বলা যাবে না।